হচ্ছে না।
সময় বলতে আমি হচ্ছে জার্সি সংগ্রহ করি যেটা সহজে পাওয়া যায় না, বুঝছেন?
আচ্ছা, রেয়ার কালেকশন।
Rare correct.
আজকে কি রেয়ার কালেকশনের মধ্যে দুইটা গাভী হবে?
হ্যাঁ হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, খুব জাতমানের গরু আছে, আপনারা ইনশাল্লাহ সরাসরি আসবেন। জার্সি যারা লাভার আছেন, আপনার পরিচয়টা।
জি,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলিফ dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রুবেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা এর আগেও কিন্তু রুবেল ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখেছি। উনি কিন্তু মূলত আসলে জার্সি গাভীগুলো বেশি বিক্রি করে। এই সপ্তাহে ওনার কাছে দুটি জার্সি গাভী বিক্রি করার উপযুক্ত রয়েছে, যেটা গতকালকে বিকেলের দিকে বাচ্চা দিয়েছে। আমরা ফুটেজ রাখছি, ইনশাল্লাহ আজকে ভয়েস দিয়ে দেখাবো। এবং সন্ধ্যা লেগে গেছিল তো আপনার রুবেল ভাই, একটু ভিডিওর কোয়ালিটি খারাপ হয়েছে। আপনারা যদি সরজমিনে আসেন ইনশাল্লাহ ভিডিওর চেয়ে ভালো পাবেন।
পারলে ইনশাল্লাহ।
এবং একটা প্রেগনেন্ট গরু আছে জার্সি, এটাও ইনশাল্লাহ দেখাবো। আমরা গরুগুলোর বিষয়ে সরাসরি কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। কেনা বেচা কেমন?
এই তো ভাই, আমি সংগ্রহ করি অল্প অল্প, বিক্রি অল্প অল্প।
আচ্ছা, টুকটাক করে সংগ্রহ করেন, টুকটাক করে বিক্রি করেন।
জি
ভাই তো এটা ছাড়া আরো অনেক ব্যবসা আছে।
হ্যাঁ, মোটামুটি অন্য সাইডে থাকতে হয় আর কি।
আচ্ছা, যে কারণে এই সাইডে কিন্তু খুব একটা সময় দেওয়া হচ্ছে না।
সময় বলতে আমি হচ্ছে জার্সি সংগ্রহ করি যেটা সহজে পাওয়া যায় না, বুঝছেন?
আচ্ছা, রেয়ার কালেকশন।
Rare correct.
আজকে কি রেয়ার কালেকশনের মধ্যে দুইটা গাভী হবে?
হ্যাঁ হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, খুব জাতমানের গরু আছে, আপনারা ইনশাল্লাহ সরাসরি আসবেন। জার্সি যারা লাভার আছেন, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
জি, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ dairy farm এর স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া দক্ষিণ পাড়াও বলে অনেকে, হারোপাড়াও বলে।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করা হয়, এটা একটা বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ, বিক্রয় কেন্দ্র।
দুইয়ের নিচে তো হবে না, আড়াই নিচে কোনো গরু আছে?
না ভাই, আজকে হবে না।
তিনের নিচে আছে?
হ্যাঁ হ্যাঁ, তিনের নিচে হবে, দুইটাই তিন তিন।
দুইটাই কি তিনের নিচে হবে? আলহামদুলিল্লাহ। চলেন এক এক করে এগুলো বর্ণনা, আমাদের সঠিক বর্ণনাটা ইনশাল্লাহ আমাদের তুলে ধরেন।
ঠিক আছে ভাই।
এক নম্বর সিরিয়ালে রুবেল ভাই বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন, বিগ বডির।
অনেক বিগ বডি ভাই, জার্সি সহজে এত বড় হয় না ভাই।
আচ্ছা, এত বড় কিন্তু হয় না। এটা কি আমাদের এলাকার জার্সি?
হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ির জার্সি ভাই, মিল্ক ভিটার জার্সি।
মেল বিটারের জার্সি। এই জার্সিগুলো এত বড় হওয়ার কারণ হচ্ছে এর বকনার থেকেই খুব ভালোভাবে নার্সারিং পাইছে।
হ্যাঁ, হয়তো পরিচর্যা পরিচর্যাটা ভালোভাবে করছে।
আচ্ছা, যে কারণে এত বড় হয়েছে, যত্নের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই,
আচ্ছা, এটার জার্সির কি হান্ড্রেড পার্সেন্ট জার্সি হবে?
ভাই আমাদের বাংলাদেশে যা পাওয়া যায় এটি সর্বোচ্চ পার্সেন্টেজ।
সর্বোচ্চ পার্সেন্টের, এবং পরেরটাও তো তাই।
তাই হ্যাঁ, একই কালার একই জাতের, বডি ফাংশনও একই রকম প্রায়।
আচ্ছা, একই কালারের একই জাতের গরু। আচ্ছা, এর দাঁত কয়টা ভাই?
এটা ভাই দাঁত আটটা হয়ে গেছে, বাট বাচ্চা একদম লিগেলি দুইটা।
আট দাঁত, তবে বাচ্চা দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ, আপনার শিং দেখলে যে আসবে শিংয়ের
আচ্ছা, হ্যাঁ, সিংহের র্যাক দেখলে বোঝা যাচ্ছে এক বাচ্চা দিছে, র্যাক উঠছে।
হ্যাঁ রেকর্ড একদম একদম স্বাধীন জার্সি ভাই, একদম স্বাধীন ভাই।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখাবেন না ভাই? জার্সি তো এমনি শান্তপ্রিয় গরু।
এই যে দেখছেন,
দেখান, আপনি একটু সামনে দেখান, আমি একটু পিছনে দেখাই।
দেখেন এই না, কিচ্ছু বলবে না, ভরে যাবে ইনশাল্লাহ।
লাথি টাথি দিবে না তো? এগুলো ভরে যাবে ইনশাআল্লাহ। আর জার্সি গরু খুব তলা নিয়ে বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা গারস্থ বলছে এখনো পনেরো থেকে বিশ দিন টাইম আছে
কতদিন টাইম আছে কি মনে হয়? আরো পনেরো থেকে বিশ দিন গারস্থর হিসাব।
হিসাব। হ্যাঁ, আমার হিসাবে ভাই দশ পনেরো দিন যাওয়ার কথা, কারণ এই যে এখন
আপনার হিসাব কেমন? বিয়েন দেওয়া গরু তো, আর এগুলো কিন্তু তলায় এক সপ্তাহ দশ দিনেই কভার করে নেয়। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিছে?
এটা আমি গারস্থ বলছে বিশ লিটার ভাই।
বিশ কেজি দুই টানে।
হ্যাঁ, দুইটা না দুইটা না,
আচ্ছা, এইবার কত লিটার দুধ পাওয়া যাবে?
এবার একটু বেশি আসবে ভাই, আমার টার্গেট যে বাইশ লিটার।
বাইশ কেজি।
হ্যাঁ
এক জোড়া গাভীতে কত লিটার দুধ পাওয়া যাবে? ওর আগ পরেরটা তো বাচ্চা দিছে
ভাই, জোড়াতে পঁয়তাল্লিশ লিটার।
জোড়ায়, এটা হচ্ছে সিঙ্গেলে বাইশ কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা
দাম কত চাচ্ছেন এটার? দুই লক্ষ আশি হাজার দাম চাওয়া, চাইলেই তো আর কাস্টমার দিবে না নাকি?
চাওয়া। হ্যাঁ, না না, আমার কি সব গরুতে কিছু আলোচনার সুযোগ থাকে।
আচ্ছা, এসব গরুতে কিন্তু আলোচনা করার সুযোগ আছে। দুইশো আশি একটা হাই পার্সেন্টের বিগ বডির জার্সি গাভী, যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় রুবেল ভাই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, সুযোগ।
পেমেন্ট সিস্টেম কেমন?
পেমেন্ট আমাকে কিছু টাকা পেমেন্ট করতে হবে
বায়না দিলে হবে না? বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার, মানে মোটা একটা বায়না দিলে বাচ্চা বের করে নেওয়ার সুযোগ আছে।
ভাই। না, হ্যাঁ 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 হবে হবে, বায়না দিতে হবে। হ্যাঁ সুযোগ আছে। হ্যাঁ
দুধের গ্যারান্টি হচ্ছে বাইশ কেজি ইনশাল্লাহ। চলেন আমরা বাচ্চা সহ গাভীটা দর্শকদের দেখেন। দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এইটার আমাদের কালকে যখন বাচ্চা দেয় তখনই রেকর্ড নেওয়া হয়েছিল, মানে মাগরিবের সময়, মাগরিবের আজানও দিচ্ছে, আমরা রেকর্ডও নিয়েছি।
হ্যাঁ, তখন রেকর্ড নেওয়া মাগরিবের সময় আর কি, রেকর্ড
এই জন্য এই গরুটা আপনার কালার প্রিন্ট সবই আগেরটার মতো, বডিও পারলে আগেরটার চেয়ে এটা একটু বড়।
একটু বড়। হ্যাঁ,
আচ্ছা, এটা জার্সি।
এটাও যাচ্ছে।
আচ্ছা, জার্সি, এর দাঁত কয়টা?
এটা আট চার তিন নম্বর বাচ্চা ভাই,
এটা হচ্ছে তিন নম্বর বাচ্চা, আর আগেরটা হচ্ছে দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা, র্যাক আছে।
এর শিঙেও কিন্তু দুইটা র্যাক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তৃতীয় বাচ্চা, এখনো তৃতীয় বাচ্চার র্যাক আসে নাই।
আসে নাই।
কি বাচ্চা পড়লো ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয় ঘন্টা, কতক্ষণ ধরবো?
বাছুরের বয়স তো কালকে মাগরিবের মাগরিবের সময় হয়েছে
আচ্ছা, আজকে তাহলে হচ্ছে, আচ্ছা দুই দিন হচ্ছে, যেহেতু কালকে বাচ্চা হয়েছে আজকে দুই দিন যাচ্ছে।
আটটা বাজে, দুই দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতবার টানছেন কালকে রাত থেকে?
এটা কালকে রাত্রে টানা হয়েছে তিনবার, আজকে সকালে টানা হয়েছে।
সকালে টেনে দেওয়া হয়েছে। আচ্ছা, কত কেজি দুধ পাওয়া গেছে আজকে সকালের টানে কত?
আজকে সকালে সকালেরটা মোটামুটি ছয় সাত লিটারের মতো হয়েছে।
আচ্ছা, এগুলো আগের বিয়ের কত লিটার রেকর্ড আছে?
এটা বাইশ লিটার।
বাইশ লিটার।
হ্যাঁ, আমার ওই বাইশ লিটারই থাকবে ভাই,
এই বিয়েনে কত লিটার গ্যারান্টি? বাইশটা। আগেরটাও তো বাইশটা, জোড়ায় নিলে পঁয়তাল্লিশটা গ্যারান্টি দিচ্ছেন না?
ওই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা থাকবে।
আচ্ছা, এইটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দামও দুই লক্ষ আশি হাজার টাকা, একদম ক্লিয়ার ভাই, আশি।
জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, দুই লক্ষ, আগেরটাও তো তাই।
হ্যাঁ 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 ভাই, দশ পাঁচশো ষাট।
দরদাম করার সুযোগ আছে। জোড়ায় কত আসে? পাঁচশো ষাট। একটা দাম ফিক্সড করে দেওয়া যায় না বা একটু কমায় দেওয়া যায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে ভাই।
একটু কমায় দেন, দাম একটু ছোট করে চান, আমি কোনো সুযোগ চাবো না।
এটা যদি জোড়া ধরে কেউ নেয় তাহলে মনে করেন পাঁচশো তিরিশ রাখা যাবে।
অনেকটুকু ছাড় হয়ে গেছে,
না, আমি তো বললাম ভাই, আমি যতটুকু দিতে পারবো, কিন্তু এরপরে দামাদামি চলবে।
আর দামাদামি সুযোগ নাই। এমনি পঞ্চাশ হাজার টাকা দুইটার উপরে লেস করা হয়েছে।
হ্যাঁ
পাঁচশো তিরিশ, তাহলে কত করে পড়ছে?
হ্যাঁ, পাঁচশো তিরিশ,
দুইশো পঁয়ষট্টি করে।
দুইশো পঁয়ষট্টি করে ইনশাল্লাহ পড়তে হবে ভাই।
কি মনে হয় পড়তে হয়েছে?
এর আগের এর আগেরটাও ভাই আমি যখন ফিক্সড করে দিছিলাম একদম তিন লক্ষ বিশ হাজার দাম চা, দুই লক্ষ পঁচাশি ফিক্সড করে দিছিলাম, দুই লক্ষ আশি হাজার বিক্রি করছি।
দর্শকরা বাজার যাচাই করবে। হ্যাঁ, কারেন্টের মতো বিক্রি হয়ে গেছে। এই জন্য আপনারা গরুগুলো আগে সরজমিনে আসবেন, দেখবেন দামের সাথে গরুর মিল আছে কিনা, যদি মিল থাকে টুপ করে গরুটা নিয়ে নেবেন।
হ্যাঁ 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 ওইটাই।
রুবেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one eight two nine nine five two nine, সব আছে।
এটাতেই মহোৎসব আছে। তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।